আমাদের সমাজের অধিকাংশ নারী পুরুষ জানে না তালাক চাইলেই দেওয়া যায় না। আমরা কথায় কথায় তালাক দেব, তালাক দাও, আমরা কিন্তু বলি। রাগ হয়, তর্ক বিতর্ক হয়, ঝগড়া বিবাদ হয়, ঠিক আছে, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। কিন্তু আমরা কি করি, উত্তেজিত হয়ে যাই, তারপর শেষে বলি তোকে তালাক দেব। কিংবা কোনো নারী স্বামীর উপরে রাগ করে বলে তালাক দাও। শোনেন ভাই বন্ধুরা, এত সহজ না তালাক দেওয়া। মুখে বলা যায়, কিন্তু তালাক দেওয়াটা ওই যে মামার বাড়ির মামির হাতের দুধ ভাত না, মনে রাখতে হবে। একটা সম্পর্ক ভেঙে গেলে, তালাক হয়ে গেলে, ডিভোর্স দেওয়া হয়ে গেলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। সম্পর্ক নষ্টকারীকে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব পছন্দ করেন না। সম্পর্ক যখন আছেই, সম্পর্কে থাকতেই হবে। সন্তান আছে, সন্তানদের দায়িত্ব পালন করতেই হবে। তবে কেন স্বামী স্ত্রী বারবার ঝগড়া বিবাদের মধ্যেই সীমাবদ্ধ না থেকে তালাক দেব, সংসার করব না, তোমাকে বাদ দেব, এগুলো কেন বলতে হবে? আর এগুলো বলার পরও কেন স্বামী স্ত্রী একসাথে আবারও থাকতে হবে? স্বামী স্ত্রী যখন একই সাথে থাকতে হয়, থাকতে হবে আমরা জানি, তবে এভাবে দিনে দিনে সম্পর্ক নষ্ট করা, সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি করা, এর কোনো যুক্তি আছে? সংসার মানেই অশান্তি হবে। পান থেকে চুন খসলেই একজন স্বামী বলবে তোর নিয়ে সংসার করা যায় না, এটা কি বলা ঠিক? এভাবে কথা বলা ঠিক না। আবার অনেক স্ত্রী আছে তোমার মতো মানুষের সাথে সংসার করা যায় না, এটাও কিন্তু একজন স্ত্রীর তার স্বামীকে বলা ঠিক না। সংসারে অনেক ঝুট ঝামেলা থাকবে, তাই স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক, একটু কথা কাটাকাটি থাকতে পারে, কিন্তু সেই বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। আবার কেঁচো খুঁজতে খুঁজতে কেউটে সাপ বের করার কোনো যুক্তি আছে? নাই। এতে সংসারের সুসম্পর্ক নষ্ট হয়, সংসারে অশান্তি সৃষ্টি হয়। সংসারের মধ্যে এভাবে মনোমালিন্য সৃষ্টি হলে সংসারের সুখ হারিয়ে যায়। স্বামী স্ত্রী তর্ক বিতর্ক চলাকালীন সময়ে কেঁচো খুঁজতে খুঁজতে কেউটো সাপ বের করে এনে সংসারে বা সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি করলে তাতে আমাদের রবই নারাজ হন। স্বামীদেরকে বলি, মা আছে, বোন আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, ভাস্তি আছে, সবাই মিলে যদি আপনার পক্ষ নেয়, আপনি তাদের কথা শুনে আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ করেন, আপনি কিন্তু পাপের ভাগী হচ্ছেন। আপনার পাপের ভাগ কিন্তু আপনার বোন, ভাই, ভাইয়ের স্ত্রী, ভাইজি কিংবা আপনার মা কেউ কিন্তু নেবে না, এ শাস্তি আপনাকে পেতে হবে। অন্যদিকে স্বামীর বোন, ভাই, ভাইয়ের বউ, ভাস্তি, মা সবাইকে বলি, তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারাও সাবধান থাকেন। ছেলেকে নিয়ে সাথে নিয়ে একজোট করে যে ছেলেকে লেলিয়ে দিচ্ছেন আপনার ঘরের বউয়ের সাথে খারাপ আচরণ করতে, এই যে উস্কানি দিচ্ছেন প্রতিদিন, আর সম্পর্ক নষ্ট করছেন, এর জন্যও আপনাদেরকে শাস্তি পেতে হবে। মৃত্যুর পর আল্লাহর দরবারে যখন হাজির হবেন, আপনারা কেউ রক্ষা পাবেন না, আপনাদেরকেও জবাবদিহি করতে হবে। কেন একটা সম্পর্কে আপনারা এভাবে ফাটল ধরানোর চেষ্টা করেছেন? হজ করেন, জাকাত দেন, দান সাদকা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপালে দাগ বানিয়ে ফেলেন, আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি অনেক পর্দা করেন, এতটাই পর্দা করেন যে আপনি কারো সামনে যান না, আপনি আল্লাহ ভীরু। কিন্তু বোন, এই যে ভাইয়ের সংসারে আপনি ফাটল ধরাচ্ছেন, আপনি কি জানেন মন ভাঙা, সংসার ভাঙা, এই ধরনের মানুষ জান্নাতে কখনোই যেতে পারবে না। আমরা অনেকেই জানি না কারো মন ভাঙা, মানসিক কষ্টে রাখা, কারো সুখ সহ্য হচ্ছে না বিধায় তার পিছনে লেগে তাকে মানসিক কষ্ট দেওয়া, কারো সংসার ভাঙার চেষ্টা করা কিংবা সংসারের মধ্যে অশান্তি সৃষ্টির কারণ হওয়া, এই মানুষটি সম্পর্কে যাই হোক না কেন, যদি কোনো সংসার ভাঙার বা সংসারে অশান্তি সৃষ্টির কারণ হয়, এই মানুষ দুনিয়ার বুকে যত ভালো কাজই করুক না কেন, এই অপরাধের কারণে সে খুব সহজে জান্নাতে যেতে পারবে না। আমরা হয়তো জানি না, সম্পর্ক তৈরি করেন আমাদের সৃষ্টিকর্তা, জান্নাত থেকে এই সম্পর্ক তৈরি হয়ে আসে এই পৃথিবীতে। কার সাথে কার বিয়ে হবে, কবে কার মৃত্যু হবে, এ সব কিছু সৃষ্টিকর্তাই ঠিক করে রাখেন। দিন, তারিখ, ব্যক্তি সব কিছুই আল্লাহর তরফ থেকে নির্ধারণ হয়ে থাকে এবং জন্ম পর্যন্ত কার কখন হবে, কার ঘরে হবে, এটা আমাদের হাতে না। তাই এই অপরাধের ক্ষমা সহজে হয় না, মাথায় রাখতে হবে। তাই এই ধরনের আচরণ কোনো ভদ্র পরিবারের কাজ না, মনে রাখতে হবে। ছোট লোকই আচরণ যাকে বলে। দাম্পত্য জীবনে দুই এক বছর সমস্যা হবে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি প্রতিবেশী, বন্ধু বান্ধব পর্যন্ত একটা দাম্পত্য জীবনকে কেন্দ্র করে নানা রকম কথা বলতে পারে। আর এই কথার প্রভাব যেন কোনোভাবেই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এসে প্রভাব ফেলতে না পারে, এ বিষয়ে দাম্পত্য জীবনের শুরু থেকে সতর্ক থাকা উচিত। যেসব যুবক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, এমনকি যারা সদ্য বিয়ে করেছেন, প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো, বিয়ের দুই পাঁচ বছর একটু সমস্যা হবে, তবে সেটা মানিয়ে নিতে হবে। দুজনকে একসাথে সেই সময়টায় যুদ্ধ করতে হবে পরিবারের সাথে এবং আশেপাশে সবার সাথে। তৃতীয় ব্যক্তির কোনো কথা বা কোনো কাজ কিংবা কোনো পরিস্থিতির শিকার যেন আপনারা না হন, আপনাদের সম্পর্কে তারা যেন ফাটল ধরাতে না পারে, তাই সতর্ক থাকা উচিত।
মা, বোন, ননদ, ভাবি, প্রতিবেশী, আত্মীয় স্বজন এমন এমন কথা বলবে, সেই কথার কারণে যেন সম্পর্কের মধ্যে কোনোভাবে ভুল বোঝাবুঝি না হয়, সে ব্যাপারে সতর্ক থাকা উচিত। সতর্কতা এবং ধৈর্য সহকারে যখন দিনের পর দিন এগোতে থাকবে, বছরের পর বছর যেতে থাকবে, সন্তানরা বড় হতে থাকবে, একটা সময় দেখা যাবে সব স্বাভাবিক হয়েছে, কোনো ঝামেলাই নাই। যারা ধৈর্যশীল তারা সংসার জীবনে সবর করে, আর যারা অধৈর্যশীল তারা সংসার জীবনকে দুই দিকে বিভক্ত করে। সহনশীল হওয়া, ধৈর্য সহ্য ছাড়া সংসার জীবনে টিকে থাকা আদৌ সম্ভব নয়। ঘরে ঘরে তালাকের পরিমাণ এতটাই বেড়েছে যে তাই বিয়ের আগে অবশ্যই সতর্ক থাকবেন। ছেলে হোক বা মেয়ে হোক, বিয়ের পরবর্তী জীবনটা কেমন চান সে বিষয়ে চিন্তা ভাবনা করেই বিয়ের পিঁড়িতে বসবেন। সামান্য কথাতেই হুটহাট করে তালাক দিয়ে দেওয়া এবং তালাকের পরে চোখের পানি ফেলা, এই চোখের পানিতে তখন আর কোনো সমাধান হয় না। যদি আপনি বুঝে যান যে আপনার স্বামীর জিদ বেশি, রাগ বেশি, কিংবা কোনো দ্রব্যে আসক্ত আছে, পরকীয়ায় আসক্ত থাকলেও থাকতে পারে, আপনাকে ভালোবাসতে চায় না, অনীহা, অবহেলা ইত্যাদি ইত্যাদি সব কিছুর কারণ আপনি জানেন কেন করছে এমন, তখন থেকে আপনি সাবধান হয়ে যান। তাকে পরিবর্তন করতে যাবেন না, তার সাথে কোনো তর্কে বিতর্কে জড়াবেন না, তার চলাফেরা কাজকর্মের কৈফিয়ত চাইবেন না।
সম্পর্ককে
টিকিয়ে রাখতে আপনার স্বামীর ব্যক্তিগত জীবন চরিত্র সম্পর্কে কোনো রকম কৌতূহল আর না থাকাই ভালো।